এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে শুরু হলো বরাক উপত্যকার সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী নক আউট ফুটবল টুর্নামেন্ট।
কালো এবং কমলা কালার জার্সিতে রয়েছে বরাকভ্যালি একাদশ।
পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে শুরু হলো উদ্বোধনী ম্যাচ।
এবং নীল জার্সিতে রয়েছে শিবনারায়ণপুর একাদশ।
বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর উপস্থিতিতে শুরু হয় প্রথম দিনের উদ্বোধনী ম্যাচ। কাঠফাটা রোদ উপেক্ষা করে হাজারো দর্শক চুটিয়ে উপভোগ করলেন বহু প্রতীক্ষিত এই ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের খেলা। জমজমাট এই খেলায় একজন খেলোয়াড় মারাত্মকভাবে আহত হন, তার মাথা ফেটে রক্ত বের হয়ে যায়।
এবং দেখা যাচ্ছে মাঝ মাঠে একজন প্লেয়ার ইনজুরি হয়েছে।
কিন্তু তারপরও হাল ছাড়েননি এই খেলোয়াড়। মাথায় ব্যান্ডেজ বেঁধেও তাকে শেষ মুহূর্ত পর্যন্ত মাঠে লড়াই করতে দেখা যায়। এছাড়াও আরও কয়েকজন খেলোয়াড় প্রথম দিনের খেলায় আহত হয়েছেন। আজ 15 জুলাই সোমবার প্রথম দিনের ম্যাচে দুটি শক্তিশালী দল নিজেদের পায়ের জাদু প্রদর্শন করে হাজারো ক্রীড়াপ্রেমী দর্শকদের মুগ্ধ করে রাখল। উদ্বোধনী ম্যাচ শুরু হয় বরাকভ্যালি একাদশ বনাম শিবনারায়ণপুর আজাদ ক্লাবের মধ্যে।
খেলা উপভোগ করার জন্য এবং দেখা যায় যে একটি সুন্দর একটি কিন্তু গোল, গোল! এই মুহূর্তে একটি অনবদ্য শট আমরা দেখতে পেয়েছি।
প্রথমার্ধে শিবনারায়ণপুর একটি গোল করলে 10 মিনিটের মধ্যে গোল শোধ করে দেয় বরাকভ্যালি একাদশ।
একটি গোল এই মুহূর্তে বরাকভ্যালি একাদশ এই মুহূর্তে গোল করে তারা কিন্তু সমতায় ফিরে গিয়েছে। তো কিন্তু গোলের সংখ্যা হলো 1-1। এই মুহূর্তে খেলা হাফ টাইমে চলে গিয়েছে।
বিরতির পর শিবনারায়ণপুর আরেকটি গোল করে।
এই মুহূর্তে বলতে হবে কিন্তু একটি সুন্দর শট করে কিন্তু গোল করেছে এই মুহূর্তে শিবনারায়ণপুর একাদশ। এই মুহূর্তে একটি মাঝ ফিল্ড
বারবার আক্রমণ করেও গোল শোধ করতে পারেনি বরাকভ্যালি একাদশ।
গোল, ইয়া, একটি মিস, ব্যাড লাক কিন্তু বলতে হবে, কিন্তু ভাগ্য খারাপ বলতে হবে, এটা কিন্তু নিঃসন্দেহে বলতে হবে। আজকের এই খেলাটা কিন্তু বরাকভ্যালি একাদশের জন্য আজকের খেলা অনেক ব্যাড লাক রয়েছে।
এই মুহূর্তে কিন্তু একটি সুন্দর সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সুযোগটি কিন্তু কাজে লাগাতে পারলো না।
এতে 2-1 গোলে বরাকভ্যালি একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শিবনারায়ণপুর।
আপনাকে কি বলবেন আজকে আপনি জয়ী হয়ে?
আজকে তো আমার খেলা দেখে অনেক ভালো, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
ও আমার ভাই।
উনি হচ্ছেন শিবনারায়ণপুর একাদশের ক্যাপ্টেন, ওনার নাম হচ্ছে দিলু।
আগামীকাল 16 জুলাই মঙ্গলবার মুখোমুখি হবে বোয়ালিপাড় একাদশ ও ওয়াইবিসি বদরপুর। প্রথম দিনের খেলায় বিধায়ক নিজামুদ্দিন ছাড়াও উপস্থিত ছিলেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন, এজওয়াইসিপির নেতা কবির উদ্দিন, ফরিদুল ইসলাম সহ অন্যান্যরা।
আমরা দেখেছি যে গ্রামীণ এলাকার মধ্যে হাইলাকান্দি জেলার মধ্যে সবচেয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় ইনটেক মাঠের এই ফুটবল খেলা। আর এখানের প্রতি হাইলাকান্দির প্রত্যেক ফুটবল প্রেমী জনসাধারণের একটা আকর্ষণ থাকে যে প্রত্যেক বছর খেলা উপভোগ করার জন্য হাজার হাজার মানুষের সমাগম হয় এখানে। আজকে উদ্বোধনী হয়েছে, আমি আশা করব যে এই খেলা শান্তিপূর্ণভাবে গত বছরও বা যুগ যুগ ধরে যেভাবে চলে আসছে, এই বছর যাতে শান্তিপূর্ণভাবে যাতে খেলা সমাপ্তি হয়। এই খেলায় আমরা দেখেছি উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট যারা খেলোয়াড় আছেন এই খেলায় অংশগ্রহণ করেন। আজকের খেলা খুব সুন্দর হয়েছে এবং আগামীতে যাতে আরো সুন্দরভাবে খেলা উপভোগ করা যায় এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের এই শুভ উদ্বোধনী ম্যাচের আজকে উপস্থিত আমার এখানে আমার জহির ভাই, আমার কবির ভাই, ফরিদুল ভাই, আমার বলতা বলতির প্রেসিডেন্ট রিজু, আমার নজরুল ভাই, এখানে উপস্থিত ফুটবল প্রেমিক জনসাধারণ, সত্যি এখানে অনেক সময় থেকে আমরা খেলা উপভোগ করছি। আজকে খেলা শুরুয়াত সুন্দর খেলা হয়েছে, যদিও এক পার্টি এক গোলে হারলেও খেলাটা খুব ভালো লাগছে দেখিয়া, দর্শকে উপভোগ করছেন। আর আমরা মনে করি যে প্রত্যেক দিনও আমরা যখন মাঠে খেলা হয় তখন আমি যে জায়গায় থাকি আইয়া এখানে উপস্থিত হই খেলার সময়। আর আমরা প্রত্যেক দিন আইমু আর বালা বালা সুন্দর করে খেলা দেখাইবা, ওটাও আমরা সবার কাছে আমরা আশাবাদী। বিশেষ করে এই কমিটিরে, আমাদের পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাবের পরিচালনা কমিটি, এই কমিটিরে ধন্যবাদ দিয়ার যে অত সুন্দর করে পরিচালনা করিয়া যে খেলা সমাধান করা হয়, এর লাগিয়া আগামীতে আরো প্রত্যেক দিন ভালোভাবে খেলা দেখতাম এই আশা রাখি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম, নমস্কার।
সবাইকে অনুরোধ করছি আজকের খেলা ম্যান অফ the match তুলে দেওয়ার জন্য।